নমস্কার, আমি এখন রয়েছি নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে কোনো না কোনো উৎসব লেগে আছে, কোনো পুজোকে কেন্দ্র করে উৎসব অনুষ্ঠান লেগেই থাকে আমাদের দেশে। সেই রকমই এই নদিয়া জেলার রঘুনাথপুরেও বারো মাসে তেরো পার্বণ এবং প্রতিটা পার্বণকে কেন্দ্র করেই প্রায় কোনো না কোনো উৎসব লেগে রয়েছে। তো এখন আমি রয়েছি কার্তিক পুজোর মেলা, একটা ঐতিহ্যবাহী মেলা রঘুনাথপুরের। সুপ্রাচীন কাল থেকেই এখানে কার্তিক পুজোকে কেন্দ্র করে কার্তিক ঠাকুর অর্থাৎ প্রতিমা বিসর্জনের দিন এখানে মেলা বসে। তো গ্রাম্য মেলা আপনারা দেখছেন যে গ্রাম্য মেলার যে চরিত্র, শহরের বড় বড় মেলার মতো অত লোকের সমাগম না হলেও উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দে কিন্তু শহরের যে কোনো মেলার সঙ্গে এরা টেক্কা দেবে। আপনারা দেখছেন এখানে বিভিন্ন দোকানি, আমি মেলা প্রাঙ্গণে রয়েছে, একেবারে মেলা প্রাঙ্গণে ঢুকছি, মানে ঢুকে পড়েছে। আপনারা দেখছেন বিভিন্ন দোকানি খাবারের পসরা নিয়ে, মুখরোচক খাবার, আকর্ষণীয় খাবারের দোকান সব রয়েছে, সেখানে তারা রয়েছে। এবং এই যে আপনারা লক্ষ্য করছেন যে ভিড়, মোটামুটি একটা ভিড় আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন বয়সের ছেলে মেয়ে এখানে দোকানে দোকানে জিনিস কিনছে। এখানে দেখুন এই যে জিলিপি, জিলিপি বিক্রেতা জিলিপি বিক্রি করছে। এদিকে দেখুন, হ্যাঁ, এই যে বিভিন্ন রকমের খাবারের দোকান রয়েছে। তবে এখানে বলতে বাধা নেই, দেখতেই পাচ্ছেন দৃশ্যত যেখানে ভিড়টা একটু কম রয়েছে। মানে দোকানের যত সমারোহ রয়েছে, যত খাবার মজুত রয়েছে, যত আয়োজন রয়েছে, সেই তুলনায় যেন আমরা দেখতে পাচ্ছি ক্রেতার সংখ্যা অনেকটাই কম, উপস্থিত লোকের সংখ্যাও কম। এই যে রকমারি, একে গ্রামের লোকেরা হেলা মেলার দোকান বলে। দেখুন বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। দেখছি মেলায় বিভিন্ন বয়সের লোকেদের উপস্থিতি থাকলেও দেখতে পাচ্ছেন কম বয়সী কিংবা মাঝবয়সী লোকেদের আনাগোনা বেশি এখানে।
গ্রাম্য মেলা, অতি প্রাচীনকাল থেকে এই মেলা হয়ে আসছে। এখানে আজকে হচ্ছে বাংলা অঘ্রাণ মাসের পাঁচ তারিখ, এক কার্তিক মাসের একেবারে শেষের দিনে পুজোটা হয় সংক্রান্তিতে। তো এখানে পাঁচ তারিখে মেলা বসে, কেননা আশেপাশের প্রায় প্রতিটি গ্রামেই এরকম মেলা হয়। মানে পার্শ্ববর্তী গ্রামে মেলা থাকলে সেখানে আর একই সঙ্গে দু তিনটি গ্রামে মেলা হয় না, সেই কারণে এখানে মেলাটা আপনার পাঁচ তারিখে হয়েছে। এই যে দেখুন, এই যে হেলা মেলার দোকান। আগের দিনে অবশ্য এই দোকানগুলিতে মহিলাদের ভিড় থাকতো অসম্ভব বেশি, কেননা আমি প্রতি বছরই এখানে মেলায় আসি। আপনারা দেখছেন ঠিক এই যে কাঠ মণ্ডপ, পূজা মণ্ডপ, পূজা মণ্ডপে আপনারা কার্তিক ঠাকুর প্রতিমা দেখলেন। এই কার্তিক পুজোকে কেন্দ্র করেই মেলা বসে। এখন রাতের বেলা, অনেক আগে থেকে মেলা শুরু হয়ে গেছে, এখন হয়তো লোকের আনাগোনা অনেকটা কমে গেছে মেলায়। সে অর্থে যে মেলার ভিড়, মেলায় গেলে ঠেলা খাওয়া, যে একটা প্রবাদ রয়েছে, মেলায় গেলাম ঠেলা খেলাম, তো সেরকম ঠেলা খাওয়ার ঘটনা এখানে বড় একটা ঘটার সম্ভাবনা নেই। দেখলেন, আমি দেখালাম আপনাদের, আপনারা দেখলেন যে এখানে যে মণ্ডপ, মণ্ডপটা বেশ ঝকমারি রকমারি, বেশ দেখতে ভালো যথেষ্ট। আর এই যে মেয়েরা রয়েছে এখানে, গ্রামের বধূরা এখানে তাদের সন্তানকে নিয়ে এসেছে। দোকানে পসরা রয়েছে, খরিদ্দার নেই বললেই চলে, দেখা যাচ্ছে নেই মানে কম আর কি, সেই অর্থে বলছি। এদিকে আপনারা দেখুন, একেবারে সেই দোকান দেখাচ্ছে, বিচিত্র রকমের দোকান রয়েছে, কচি কাচাদের ভিড় রয়েছে, জায়গায় জায়গায় জটলা। আর মেলা মানেই তো কিছু কেনাকাটা, কিছু খাওয়া। তো এই যে এখানে শিশুরা, এখানে দোলনা তো নয়, স্পঞ্জের মতো ওখানে নেচে নেচে শিশুরা আনন্দ করছে, মায়েরা এখানে অপেক্ষা করছে। আসলে মেলা খেলা তো কার্যত মেলার আনন্দ চেটে পুটে উপভোগ করে শিশুরাই, সেটাই হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সকল মহিলাদের দেখছেন, খুব সম্ভবত ওনাদের সন্তানেরাই ওখানে উঠে নাচানাচি করছে, ওনারা অপেক্ষা করছেন। এদিকে আবার সে একই ছবি।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের মেলা বা মেলাই, যে কোনো গ্রামের কেন শহরে হলেও মেলা থাকবে আর বাজনা থাকবে না এ তো হয় না। দেখছেন যে ব্যান্ডের বাজনা বাজিয়ে মেলা যে প্রাঙ্গণ সেটা প্রদক্ষিণ করছে, ঘুরে বেড়াচ্ছে। হালকা শীত, সবার গায়েই শীতের পোশাক রয়েছে। আলোকসজ্জা কোথাও কোথাও দেখছেন। আমি যে কথা বলছিলাম, এই যে রঘুনাথপুর গ্রামের মেলা, আজকে হয়তো এই মেলার সেই জাঁকজমক নেই, মেলায় সেই প্রচুর ভিড় নেই, মেলায় হয়তো দোকানের অত প্রাচুর্য আজকের দিনে নেই। কিন্তু আজ থেকে দশ বছর আগে গেলে এখানকার মেলা এলাকার একটা নামকরা মেলা ছিল। তখন এখানে প্রচুর লোকের সমাগম হতো, বিচিত্র দোকান এখানে বসতো, গ্রামের মানুষেরা সেখান থেকে কেনাকাটা করত, মুখরোচক খাবার খেত। আর এখানে আলোকসজ্জার ব্যবস্থা ছিল, বিশেষ করে আতশবাজি। সেটা একটু আগে আমি দেখছিলাম আকাশের দিকে, যে যে কথা বলছিলাম আলোকসজ্জা, এখানে যেরকম আলোকসজ্জা থাকতো বা এখনও রয়েছে কম বেশি, কিন্তু আতশবাজি যেভাবে ফোটানো হতো সেটাই ছিল মেলার প্রধান আকর্ষণ। এবং এই আতশবাজি দেখার জন্য হাজারো হাজারো লোক বিভিন্ন গ্রাম থেকে আসতো। তখন রঘুনাথপুরের আকাশ বাতাস মুখরিত হয়ে থাকতো এই মেলার শব্দে, এবং আকাশে শুরু হয়ে যেত আলোর খেলা। তো যাই হোক, সেসব এখন অতীত। তবুও কিছু আলোকসজ্জা আমার চোখে পড়েছে, কিছু আতশবাজিও এখানে ফুটছিল দেখছিলাম, আকাশ আলোকিত করছিল। তো আমি যেটা দেখাচ্ছিলাম, দেখুন ব্যস্ততা জিলাপির দোকানে। হ্যাঁ, আর এদিকে এ দেখুন, এখানে তো সব হয়তো ঘরে ফিরছে এরা। আর ফুচকা খাওয়ার, আমি ফুচকা একটু আগে দেখছিলাম যে সব ফুচকা খাচ্ছে মেয়েরা ছেলেরা সকলে মিলে। মিষ্টির দোকান দেখছেন, যেখানে দেখছেন যে সেরকম সে অর্থে ভিড় নেই, চুপচাপ বসে আছে দোকানদার। মানুষ চলছে, কোথাও কোথাও বেচাকেনায় ভিড় লক্ষ্য করা গেলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে দোকানে বেচাকেনা সে অর্থে নেই, ঘুগনি খাচ্ছে। হ্যাঁ, ঘুগনি, আচ্ছা।
বিভিন্ন বয়সের লোক, মাঝবয়সী আমোদ করছে, খাচ্ছে, সেই সঙ্গে আমোদ করছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে ফুচকার দোকান, ফুচকা খাওয়ার ঘটা। এটা এখনকার দিনের মেলাতে ফুচকার খুব আনাগোনা দেখা যায় ফুচকার দোকানের, কিন্তু এক সময় ফুচকা ছিল না, এখন ফুচকা খাচ্ছে। তো রাত অনেকটাই হয়েছে। দেখুন, আমি এদের সঙ্গে খোঁজ নিয়ে জেনেছি এরা স্থানীয় লোক, এদের সঙ্গে একটু আগে কথা বলেছিলাম, পরিচয় হয়েছিল। এরা ফুচকা খাওয়ার জন্য উদ্গ্রীব। এই যে ফুচকা খাচ্ছে, সব দাঁড়িয়েছে। এখানকার যারা রয়েছে আপনি দেখছেন, এরা সব এই গ্রামেরই বধূ, পায়েস করে খাচ্ছে, খুব খুশি। হ্যাঁ, ফুচকা তো মেয়েদের অন্যতম প্রিয় খাবার। হাজারো জিনিস, মিষ্টি রসগোল্লা বাদ দিয়ে এরা ফুচকাই খাবে। আমরা দেখতে পাচ্ছি মেয়েরা ফুচকা খাচ্ছে। তো যাই হোক, আপনাদের এক ঝলক দেখালাম একটা গ্রামের মেলার, একটা গ্রাম্য মেলার একটা ছোট্ট এক ঝলক, এক টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।
মেলা দেখার নেমন্তন্ন করবেন।
আর আপনাদের আমরা জানাচ্ছি যে মেলা এলাকায় চলছে, আগামীকাল ঠিক পাশের গ্রামে আরশিগঞ্জেও এই কার্তিক লড়াইয়ের মেলা বসবে। তো যাই হোক, এখানকার মানুষ উৎসব নিয়েই মেতে থাকে, উৎসব অনুষ্ঠান নিয়ে মেতে থাকে এখানকার মানুষরা, এমনিতে কালচার। তো যেটা আপনাদের বলার যে দেখুন, সব মানুষ, সব বয়সী মানুষ ফুচকা। আর যে কথা বলছিলাম, আতশবাজিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আকাশে আলোর খেলা শুরু হয়ে যাবে, আলোর মেলা বসেছে রঘুনাথপুরের আকাশ জুড়ে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আতশবাজিটা দেখে আমরা চলে যাব, অনেক রাত হয়ে গেছে। আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে নিজেকে ভালো লাগছে। আপনারা মেলার আনন্দ উপভোগ দূর থেকেও কিছুটা করতে পারবেন এই আশা রাখছি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। না আজকে এখানেই শেষ করলাম, কিন্তু আগামীকাল পাশের গ্রাম আরশিগঞ্জে শেষ মেলা এলাকার কার্তিক লড়াইয়ের মেলা, সেখানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সেই মেলার এক টুকরো ছবি, যে কথা বলছিলাম, আগামী দিনের মেলার এক টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে আমন্ত্রণ রইল আগামীকালের এই মেলা উপভোগ করার জন্য। ধন্যবাদ, শুভরাত্রি।